পালং শাক তো সবাই অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে মাছের মাথা দিয়ে রান্না করে দেখুন, আমার মতো আপনারাও এই রেসিপির ফ্যান হয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আপনাদের সাথে পালং শাক এবং মাছের মাথা দিয়ে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নিই সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এক চা চামচের মতো দিয়ে দিয়েছি আস্ত জিরা। এগুলোকে একটু ভেজে নামিয়ে নিচ্ছি। পরবর্তীতে আমি তেল দিয়ে দিচ্ছি। এখন তেলের ভিতরে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, অল্প পরিমাণে একটু রসুন কুচি আর 2-3টা দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এখন এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেলে আমি যে জিরাটা ভেজে রেখেছিলাম তার সাথে উঠিয়ে রাখলাম। এখন আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে বেশ ভালো মতো গরম করে নিচ্ছি। এখন এই গরম তেলের ভিতর আগে থেকে লবণ হলুদ মেখে রাখা মাছের মাথা অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো মাছের মাথা ব্যবহার করতে পারেন। আমার কাছে পাঙ্গাস মাছের মাথা ছিল, আমি সেটাই ব্যবহার করছি। সাথে 2-3 পিস মাছও নিয়েছি। আর এগুলোকে আমি একটু ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এতে করে খেতে বেশি টেস্টি হবে। একটা সাইড যখন ভাজা হয়ে যাচ্ছে তখন আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে দুইটা সাইড আমি সুন্দর একটা কালার করে ভেজে নেব। অনেকেই পালং শাক শুধু ভাজি করেই খেয়ে থাকে, অনেকে জানেই না যে এইভাবে খুব মজা করে পালং শাক রান্না করা যায়। খেতে কিন্তু অনেক বেশি মজার। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে আমি একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। কড়াইতে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখন তেলের ভিতর আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। এখন নেড়েচেড়ে একটু ভেজে কিছুটা পানি অ্যাড করে দিব, যাতে করে পেঁয়াজটা আর মরিচটা পুড়ে না যায়। এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ। যেহেতু আমি আগেও হলুদের গুঁড়া মাছের সাথে ব্যবহার করেছি তাই অল্প পরিমাণেই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চা চামচ। যে কোনো শাক রান্না করার সময় হলুদ একটু কম দেওয়াই ভালো, এতে করে খুব সুন্দর একটা কালার থাকে শাকের। এখন ঝোলটা যখন ফুটে উঠতে শুরু করেছে এই পর্যায়ে আমি ভিতর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। পানি আমি আগে থেকে একটু বেশি পরিমাণে দিয়েছিলাম, কারণ এই পানির ভিতরেই হচ্ছে আমি মাছটাকে কষিয়ে নেব। অবশ্যই মাছটাকে এভাবে একটু কষিয়ে রান্না করবেন, এতে করে কিন্তু খেতে বেশি টেস্টি হবে। তো বেশ কিছু সময় এগুলোকে কষিয়ে নিয়েছি, অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভিতর অ্যাড করে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সে সেই পরিমাণে পানিটা দিবেন, তাই আমি মেপে দিলাম না, আমি আমার পছন্দ মতো ব্যবহার করেছি। ঝোলটা যখন বলক চলে এসেছে এই পর্যায়ে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাক দিয়ে দিচ্ছি। আর অবশ্যই পালং শাকগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। তো আমি বেশ অনেকগুলো পালং শাকই নিয়েছি।
এভাবে হচ্ছে এটাকে রান্না করে নিতে হবে। আর অবশ্যই পালং শাকটা এরকম পরে ব্যবহার করবেন, এতে করে কিন্তু পালং শাকের খুব সুন্দর একটা কালার থাকবে আর এটা খেতেও বেশি টেস্টি হবে। নেড়ে চেড়ে মাছ আর শাকগুলোকে একসাথে মিশিয়ে দিচ্ছি। এইভাবে মাছ আর শাকগুলোকে একসাথে রান্না করে নিতে হবে। আমি এই পর্যায়ে কোনো রকম ঢাকনা ব্যবহার করছি না। ঢাকনা ছাড়া রান্না করলে শাকের পারফেক্ট একটা কালার থাকবে। এরই মাঝে আমি যে জিরা আর পেঁয়াজ রসুনটা ভেজে রেখেছিলাম সেটাকে হচ্ছে বেটে নিয়েছি। মশলাটাকে আমি এখন একটা পাত্রের ভিতর নিয়ে নিচ্ছি। আমি তরকারি কিছুটা ঝোল অ্যাড করে দিচ্ছি, তারপর নেড়ে চেড়ে মিশিয়ে একটু হালকা করে তরকারির ভিতর অ্যাড করে দিচ্ছি। এরপর নেড়ে চেড়ে তরকারির সাথে ভালো মতো মিশিয়ে নিব। এইভাবে ফোড়ন দিয়ে তরকারি রান্না করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করে নিব। তারপর আমি উপর দিয়ে অ্যাড করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার ফলে কিন্তু এটা খেতে আরও বেশি মজার হবে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর চুলার জালটা অফ করে দিব। এই পর্যায়ে আমার তরকারি রান্নাটা হয়ে গিয়েছে, কারণ পালং শাক রান্না করতে খুব বেশি সময় লাগে না। এখন আমি তরকারিটাকে সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। যদিও আমি আজকে একটু ঝোল ঝোল করে রান্না করেছি, তারপরে এটা খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। আজকের এই সহজ মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।